উনি প্রবাস জীবন পার করে এখন বাংলাদেশে সে তার একটি জীবন সঙ্গী খুঁজছে। তো আমরা তার কাছে জানতে চাইবো আসলে কেন সে এই বয়সে এসে তার জীবন সঙ্গী খুঁজছে। তো আপা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনি আমাদেরকে খবর দিয়েছেন আপনি একটা ইন্টারভিউ দিবেন, যে আমাদের মিডিয়ার মাধ্যমে প্রচার করতে চাচ্ছেন আপনার কি সমস্যার কারণে আপনি।
হুম। আমার সমস্যাটা এখন আমি বলি, যে কারণে আপনাদের ডাকা হয়েছে। আমি শুনছি বিজ্ঞাপন দিলে কিনা সুন্দর সুন্দর কি মনের মানুষ পাওয়া যায়। তো আমি ইটালি প্রবাসী। আমি ১৬ বছর, মানে যখন আমার বয়স ছিল ১৬ বছর, তখন কিন্তু আমি প্রবাসে চলে গেছিলাম ইতালিতে। সেখান থেকে ১৭ বছর আমি ইটালি মানে থাকার পর আমি দেশে চলে আসছি। এখন আমার জি, ১৭ বছর ছিলাম।
ও, ১৭ বছর ছিলেন। তো আমি শুনেছিলাম ২০ বছর না ২২ বছর।
না, ১৭ বছর ছিলাম।
আচ্ছা যাই হোক, ১৭ বছর ছিলেন।
এটা তো আমার মুখ থেকে শুনছেন আমি কত বছর ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ১৭ বছর ওখানে থাকার পর ১৬ বছর বয়স হয়ে গেলে বয়স কত হয়? ৩৩ বছর। আমার কিন্তু আগে পরে বিয়ে হয়েছিল না। তো আমি এখন দেশে চলে আসছি। এখন চিন্তা করতেছি আমি আর কখনো প্রবাসে যাব না। যদি আমি একটা ভালো একটা মনের মানুষ পেয়ে যাই তাহলে আমি কখনো যাচ্ছি না। আর ১৭ বছর যে আমি প্রবাসে ছিলাম, দেখা যাচ্ছে আমি ১৭ বছর আল্লাহর রহমতে অনেক কিছু করেছি। বাড়ি ঘর, টাকা পয়সা, জমি জায়গা অনেক কিছু করেছি। যদি আমার কেউ বিয়ে করে, দেখা যাচ্ছে আমার যে বাড়ি আছে, বাড়ির অর্ধেক মানে সম্পত্তি আমি লিখে দেব। আর যেদিন সে বিয়ে করবে সেদিন হ্যান্ড ক্যাশ ৩ লাখ টাকা দেব। আর কেমন পাত্র চাচ্ছি সেটাও আমি বলি। দেখা যাচ্ছে আমার বয়স কিন্তু ৩৩ বছর, উনার বয়স
আচ্ছা, আমি এখানে আপনাকে একটা প্রশ্ন করি, যেটা হলো যে আপনি ১৭ বছর ইটালি থেকে প্রবাসী জীবন কাটিয়ে এখন আপনার প্রায় শেষ বয়স বলা যায়। আপনার বয়স প্রায় কত, ৩০, ৩৫?
৩৩।
৩৩ বছর আপনার বয়স, এখন প্রায়ই শেষ সময় বলা যায়। তো এই সময়ে আপনি জীবন সঙ্গী খুঁজছেন আসলে কি কারণে?
ও কি কারণে খুঁজছি এখন চিন্তা করতেছি, দেখা যাচ্ছে আমি ভাবছিলাম আমি কখনো বিয়েই করব না।
আচ্ছা
আর এখন দেখা যায় আমার ফ্যামিলিতে শুধু আমার মা আর আমি, দুটো ভাই, তারা থাকে আলাদা, তাদের ব্যবসা নিয়ে কাজ নিয়ে তারা ব্যস্ত।
আচ্ছা
আর আমি যখন আমার মা আজকে আমি আজকে থেকে মায়েরে দেখতেছি, যখন আমার বয়সটা আমার মায়ের মতো হবে ৫০ বছর অথবা ৬০ বছর, তখন দেখা যাচ্ছে আমার কিন্তু বিয়ে না হলে ছেলে সন্তানও থাকতেছে না, মেয়ে সন্তানও থাকবে না।
আচ্ছা
তখন আমাকে দেখার মতো কিন্তু কেউ থাকবে না। টাকা পয়সা দিয়ে কিন্তু সব কিছু মনের আশা পূরণ করা যায় না, ঠিক আছে?
আচ্ছা।
সেজন্য বলতেছি যেরকমই হোক, যদি বউ মানে চলে যায়, অনেকে অনেকে প্রবাসী ভাইরা প্রবাসে থাকে, দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে প্রবাসে আছে, বউ চলে গেছে অথবা বউ মরে গেছে। আবার দেখা যায় অনেকেই প্রবাসে আছে বিয়ে করে না এখনো, তাদের তো অনেক বয়স হয়েছে, তাদের তো আর ২০ বছর ১৮ বছর মেয়েরা বিয়ে করবে না, আমাদের মতো মহিলারা তো বিয়ে করবে, তাই না?
হুম।
এরকম ছেলে হলে হবে, নিঠুর গরিব হোক, তাতেও আমার কোনো সমস্যা নেই। আর আমার সাথে যোগাযোগ করবে কিভাবে, এতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমারে পেয়ে যাবে। যারা শুধু বিয়ে করবেন তারা শুধু ওই নাম্বারে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আর অনেক সময় দেখা যায় অনেকে মনে করে এটা চিটার বাটপাড়ি হ্যান ত্যান, না এগুলো কিছু না, কেউ বিয়ের বিষয়টা নিয়ে কখনো মিথ্যে বলবে না।
আচ্ছা, তাহলে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে শেষ বয়সে একজন দেখাশোনার লোকের প্রয়োজন এবং আপনার কোনো উত্তরাধিকারী নাই, এজন্যই আপনি আপনার একজন জীবনসঙ্গী খুঁজছেন যে শেষ বয়সে যেন একজন উত্তরাধিকারী এই পৃথিবীতে এনে তারপরে পৃথিবী ত্যাগ করতে পারেন, এই উদ্দেশ্যই তো নাকি?
না, না। জি।
তো আপনার কাছে তো এখন অনেক ধন সম্পদ টাকা পয়সা আছে, আপনি তো এগুলো দিয়েই আপনার জীবনটা পার করে নিতে পারেন।
ঠিকই আছে, এগুলো দিয়ে তো পার করতে পারি। কিন্তু এই যে একটু আগে কি বললাম, যখন আমার বয়সটা বেরিয়ে যাবে, অনেক বয়স হবে, তখন কিন্তু আমাকে দেখার মতন কেউ থাকবে না। আর টাকা পয়সা দিয়ে কিন্তু সব কিছু হয় না, কারণ আমারও তো একটা মনের মানুষের দরকার, তাই না?
হুম। তাহলে এখন আমরা যে বিষয়টা বুঝলাম আপনার কাছ থেকে যে ভালো একটা মনের মানুষ আপনার খুবই দরকার আপনার শেষ বয়সে দেখাশোনা করার জন্য। আচ্ছা, যদি এমন হয় যে আপনার চাইতে তার বয়সটা অনেক বেশি।
জি না, আমি তো এরকম বয়সে বিয়ে করব না। আমি কোনটা বলছি, যেরকম আমার বয়স ৩৩, ছেলের বয়স হতে হবে ৩৫, ৪০, ৫০, ৫৫ বছর হলে কিন্তু সমস্যা নাই। আর এরকমটা না যে ৬০ বছর, ৭০ বছর, ৮০ বছরের বুড়োকে আমি বিয়ে করব।
না, এখন তো গড় আয়ু ধরা যায় ৬০ বছর। এখন ৫০ বছরের একটা যুবক ছেলেকে যদি আপনি বিয়ে করেন, তাহলে ১০ বছর পরে সে যদি মারা যায়, হ্যাঁ, আর ৫০ বছরের একটা ছেলেকে বিয়ে করার পর সে কিন্তু আপনাকে আপনার যে একটা চাহিদা আছে, এই চাহিদাটা আসলে সে পূরণ করতে পারবে কিনা আমার সেটা বোধগম্য নয়।
না। ঠিক আছে, বিজ্ঞাপন যখন দিলাম, দেখি ভাগ্যে কি আছে, নেক্সট টাইমে দেখা যাবে। আর নেক্সট টাইমে দেখা যায় আবার একটা মনে করো যে বিজ্ঞাপন, আবার একটা ভিডিও দিলাম, তাতে সমস্যা নেই, আমি দেখতেই থাকি যে।
আচ্ছা, বিজ্ঞাপন না দিয়ে আপনার গ্রামে ঘটক অথবা ময় মাতব্বর যারা আছে তাদের মাধ্যমেও তো একটা সন্ধান করা যায়।
হ্যাঁ আছে।
বিজ্ঞাপন দিলেই যে বিয়ে হবে এই কথা আপনি কার কাছে শুনলেন?
হ্যাঁ, করা যায়, কিন্তু কি জানেন ভাইয়া, আমি যখন ঘটকের মাধ্যমে বিয়ে করতে যাই, যত টাকা পয়সা চাই আমার বিয়ের আগে চাচ্ছে, আমি তো বিয়ের আগে দিতে চাচ্ছি না। বিয়ের আগে আমি সম্পত্তি লিখে দেবো ২-৩ মাস পর, আর বিয়ের দিনে আমি ৩ লাখ টাকা দেবো। ওরা যদি বলে যে বিয়ের আগেই সব কিছু দিয়ে দাও, তাহলে তাদের সম্পত্তি লোভে বিয়ে করা হচ্ছে।
ও, মানে গ্রামে ঘটকরা যে বিয়ের প্রস্তাব নিয়ে আসে তারা বিয়ের আগেই আপনার কাছে টাকা পয়সা চায়।
টাকা পয়সা সম্পত্তি চাই।
আচ্ছা, এই জন্য আপনি সেই প্রস্তাবে রাজি নন, সেই কারণে আপনি মিডিয়াকে বেছে নিয়েছেন। এই মিডিয়ার মাধ্যমে আপনি একজন সঙ্গী খুঁজছেন, তাই তো?
জি।
আচ্ছা, যাই হোক, আপনার যে কথাগুলো আমরা শুনলাম এবং আমরা প্রচার করব, এখান থেকে আপনাকে অনেকে হয়তো নক দিতে পারে, আপনাকে অনেকে মেসেজ করতে পারে এবং আমাদের কমেন্ট বক্সেও জানাতে পারে। এখন কমেন্ট বক্সে যদি কেউ আপনার কথা জিজ্ঞেস করে তাহলে কি আমরা সেখানে আপনার পার্সোনাল নাম্বারটা দিয়ে দেব?
হ্যাঁ, আমার নাম্বারটা দিয়ে দিন, সমস্যা নেই, আমি যোগাযোগ করে নেব।